Hello guys, welcome back to my channel. আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা, সব কিছু তোমাদেরকে আমি ডিটেলস বলতে চাই আর কি। তো হচ্ছে তোমরা হয়তো বুঝতেই পারছো আমি সেরকমভাবে ভিডিও দিতে পারছি না। তো কোনো কারণের জন্য আমার একটা কোমরে চোট লাগে, তো সেই মানে ব্যথার জন্য তো বাড়িতে খুব অসুবিধা হচ্ছিলো আর কি। যেহেতু আমরা একা থাকি, তো আমি একা থাকি আর কি, আমার কেউ হেল্প করার জন্য বাড়িতে নেই, আর হাজবেন্ড তো কাজে যায়। তো হচ্ছে মেয়েকেও দেখতে হয়, মেয়েকে খাওয়াতে হয়, তো সব কিছু করিয়ে দিতে হয়। তো সেজন্য দুদিন রেস্টের জন্য বাবার বাড়িতে গিয়েছিলাম। তো হচ্ছে ওখানে 2-3 দিন থেকে এসেছি, তোমরা দেখতেই পেরেছো। ওখানে গিয়েও সেরকম ভিডিও শ্যুট করিনি, কারণ হচ্ছে আমি ওখানে একটু রেস্টের জন্য গিয়েছিলাম। তো যেটুকুন কাজ করলে না হয় সেটুকুন করেছি, আর হচ্ছে ওখানে গিয়ে একটু ট্রিটমেন্ট করেছি আর কি। তো হচ্ছে ওখান থেকে আসার পরে, বাড়িতে আসার পরে আমার হঠাৎ একদম মানে পিঠের দিকে খুব ব্যথা হয়, যন্ত্রণা হয়। তো বন্ধুরা, আমার এই ব্যথা নিয়েই আমি কাজ করছিলাম আজকে আর কি। তো কালকে থেকে আমার ব্যথাটা বেড়ে যায় হঠাৎ করে, মানে যখন থেকে আমি যেদিন থেকে এসেছি বাড়িতে সেদিন থেকে আমার ব্যথা আর কি, পিঠে ব্যথা। তো হচ্ছে কালকে হুট করে মানে ব্যথাটা বেড়ে যায়। তো ব্যথাটার জন্য আর কি ডাক্তারের কাছে গিয়েছি, ডাক্তার দেখিয়েছি। তো হচ্ছে দেখানোর পরে ডাক্তার বলল যে এটা হচ্ছে গ্যাসের জন্য হতে পারে। তো আমি ভাবলাম যে সত্যি গ্যাসের জন্য হতে পারে, আমি সেটা বিশ্বাস করলাম, কারণ হচ্ছে গ্যাসের ব্যথা এরকম হয়। আর আমার হচ্ছে ব্যথাটা এক জায়গাতে ছিল না, খানিকটা মানে এপাশে একবার এপাশে একবার এরকম হচ্ছিল। তো বন্ধুরা, তারপরে হচ্ছে সেই ওষুধ খাওয়ার পরে একটু আমার ব্যথাটা কমে, কিন্তু আমি কোনো কিছু গিলতে পারছি না। তো দেখো, সকাল সকাল ভিডিওটা কিন্তু শুরু করেছি আজকে, কিন্তু শেষ পর্যন্ত একদম মানে কন্টিনিউ করতে পারিনি, আর কোনো কিছুই তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ হচ্ছে সব কিছু ডিটেলস বললাম যে কি অবস্থাতে আছি। তো দেখো, রান্নাটাও সেরকমভাবে করতে পারিনি। তো হাজব্যান্ড পনির নিয়ে এসেছে, কোনো রকমভাবে পনিরের ঝোল ভাত করেছি, যেহেতু আজকে শনিবার। তো বন্ধুরা, তো পুজোটা দিয়েছি, কারণ হচ্ছে পুজোটা না দিলে খারাপ লাগে। আজকে শনিবার, আর শনিবার হচ্ছে আমি প্রত্যেক শনিবারেই পুজোটা ঠিকঠাক দিই আর কি। তো বন্ধুরা, আমার শরীরটা খুবই খারাপ, হয়তো ভিডিও সেরকম ঠিকঠাক দিতে পারবো না, তো তোমরা আমাকে হেল্প করো। আর হচ্ছে তোমাদের কাছে মানে এটাই বলার যে তোমরা ভগবানের কাছে প্রে করো আমি যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, আর হচ্ছে তোমাদের সামনে ভালো ভালো ভিডিও দিতে পারি, এটাই আর কি বলার, আর কিছু বলার নেই। তো বন্ধুরা দেখো সকালবেলা আকাশটা মেঘলা করছিল, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর দেখো এই যে সকালের খাবার, কলা মুড়ি এসব আমরা খাই, আমি মেয়ে, স্কুল না থাকলে মেয়ের, তো দুজনে বসে সেরকম খাচ্ছিলাম। আর তোমাদের সঙ্গে একটু ভিডিও শ্যুট করেছি, সেটাই মানে দেখো। তারপরে হচ্ছে রান্না করেছি, কিন্তু কোন শেয়ার করিনি তোমাদের সঙ্গে। তো বন্ধুরা আমি আর কিচ্ছু বলবো না, তোমরা শেষ পর্যন্ত সঙ্গে থাকো আর আমাকে খারাপ ভুল বুঝো না। তো টাটা বাই বাই, তোমরা পুরো ভিডিওটা দেখে নাও। তো এখানেই আমি টাটা করে দিচ্ছি, তোমরা সঙ্গে থাকো লাস্ট পর্যন্ত।
তো বন্ধুরা আমি তো টাটা করে দিলাম, কিন্তু মানে আসল কথা তো বললামই না তোমাদেরকে। আজকে আবার আমি ডাক্তারের কাছে পাঠাই আমার হাজব্যান্ডকে। তো ডাক্তার আজকে আর একটা ওষুধ দিয়েছে। এতক্ষণ আমি কোনো কথাই বলতে পারছিলাম না, তো এখন কথা বলতে পারছি আর কি, ওষুধটা খেয়ে একটু সুস্থ আছি। তো এইটুকুনি বলা তোমাদেরকে।
ভাবছিলাম ভিডিওটা দিবই না, কারণ কথা বলতে পারছিলাম না, ভয়েস দিতে পারছিলাম না। আবার ভাবলাম না, যেটুকুনি শ্যুট করেছি সেটুকুনি তোমাদেরকে দিয়ে দিই আর কি। তোমরা যারা যারা রোজ আমার ভিডিও দেখো, তো তোমরা তো দেখতেই পারছো ভিডিও দিতে পারছি না ঠিকঠাক, তো আমাকে ক্ষমা করে দিও। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওর সঙ্গে। টাটা বাই বাই বন্ধুরা।